আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ভাই খুব কষ্টে আছে, অসহায় গরিব মানুষ।
আপনার নাম, ঠিকানা এবং
আমার নাম মি- মিতু।
আচ্ছা, মিতু। তো মিতু আপু ক্যামেরার সামনে কি কারণে আসছেন একটু বলেন।
হ্যাঁ, আসলাম গরিব মানুষ, অসহায়
গরিব অসহায়, আসলে গরিব অসহায় তো ক্যামেরার সামনে আসে, ঠিক আছে।
অসহায়।
তো আপনার জীবনে কি ঘটেছে?
হ্যাঁ, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার দায় দায়িত্ব বহন করবে।
শুধু কি মনের মানুষ খুঁজতে আসেন ইউটিউবে আপনারা, না আরো কোনো বিষয় আছে?
না, থাকবে, সে আমার পাশে থাকবে, আমার দায় দায়িত্ব নেবে।
হুম, আচ্ছা, মানে আপনার পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল, স্বামী নেই, ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে? ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
কতদিন সংসার করেছেন?
উম, চার বছর।
চার বছর।
হ্যাঁ,
তো চার বছর সংসার জীবন কেন
সে ভালো না ভাই।
সে ভালো না?
না।
কি মানে কেমন?
হ্যাঁ, মদ গাঁজা খাই সবই।
মদ গাঁজা খায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে এই মানে এটা কি বিয়ের আগের থেকে না বিয়ের পরে?
আগে থেকে ছিল কিনা আমি জানি না, ঠিক আছে।
হ্যাঁ, বিয়ের পরের থেকে দেখেছেন।
হ্যাঁ, আমি দেখার পরে আর আমি সংসার করিনি।
কতদিন পর থেকে দেখেছেন?
জি, আমার বিয়ের পর থেকে আমি মানে কিছুদিন এটা ফলো করার পরে হয়তো এক বছর পর।
মানে বিয়ের কতদিন পর থেকে দেখেছেন? এক বছর পরের থেকে। আচ্ছা, তো আসলে কি আপনার কাছে কোনো ভালোবাসা কমতি পেয়েছে এই কারণে, না অন্য কোনো বিষয়?
না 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 না, হয়তো হয়তো ওরা হয়তো ওর নেশা ছিল ওইটা, ঠিক আছে।
হুম, তার নেশায় ছিল
পরে আমি, হ্যাঁ, হয়তো হয়তো নেশা ছিল, আমি ধর- ধরার পরে আর আমি সংসার করিনি,
এই কারণে তার সাথে সংসার করেন না।
সংসার করিনি।
আপনি নিজে ডিভোর্স দিয়ে আসছেন।
হ্যাঁ
তো আসলে আপনি যে নিজে তাকে ডিভোর্স দিয়ে আসছেন, এখন কি করেন, কিভাবে চলছে আপনার জীবনযাপন?
হ্যাঁ, আমি গার্মেন্টসে চাকরি করতেছি। হ্যাঁ, সীমিত বেতনে চাকরি করতেছি, আমার সংসার চলে না।
গার্মেন্টসের চাকরি করেন। আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হুম,
ছেলের বয়স কত?
ছেলের বয়স চার বছর।
চার বছর।
হ্যাঁ,
তো এখন মূলত মানে ক্যামেরার সামনে আসছেন কি, মানে কোনটা চাইতে একটু মন খুলে সত্যি করে বলেন,
আমি আহ, বিয়ে করবো একটা যে আমার পাশে থাকবে, সুখ দুঃখে আমার সাহায্য করবে।
এই কারণে আসছেন।
হ্যাঁ, এই কারণে আছে।
আচ্ছা, মানে কেমন স্বামী চাচ্ছেন?
যেরকম হোক সমস্যা নাই, সে আমাকে দেখাশোনা করলেই হবে।
অল্প বয়সের ছেলে না বেশি বয়সের?
হোক সমস্যা নাই, যেটাই হোক, বুড়ো হোক জোয়ান হোক সমস্যা নেই।
আপনার নাম কি?
আমার নাম মিতু।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
আপনি বলতে পারেন?
বলেন যে, হ্যাঁ আপনি বলেন আপনি।
জি, আচ্ছা।
হ্যাঁ,
দর্শক, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করবেন, কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারণার শিকার হবেন না। ভালো করে যাচাই করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। তো আমরা তার ফোন নম্বরটা বলে দিচ্ছি। নাম কি?
মিতু।
মিতু। মিতুর ফোন নম্বরটা বলে দিচ্ছি। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
না, বলে ঠিক আছে। আচ্ছা।